নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, তুমি কি সেই আগের মতো আছো নাকি অনেকখানি বদলে গেছো, খুব জানতে ইচ্ছে করে। এখানে মূলত বদলে যাওয়া জগৎ ও অপরিবর্তনীয় প্রেম, মানব জীবনের শাশ্বত সত্যের কথাটি তুলে ধরা হয়েছে। আমাদের আজকের এই আলোচনা শুরু হচ্ছে এক কালজয়ী শিল্পীর সুরের মাধ্যমে উঠে আসা এক চিরন্তন জিজ্ঞাসা থেকে। প্রখ্যাত শিল্পী মান্না দে কণ্ঠে গাওয়া সেই গানটি ১৯৬৮ সালে মুক্তি পেয়েছিল, যার রচয়িতা পুলক বন্দ্যোপাধ্যায়। সেই গানে এক হৃদয়গ্রাহী প্রশ্ন ছিল, তুমি কি সেই আগের মতো আছো নাকি অনেকখানি বদলে গেছো, খুব জানতে ইচ্ছে করে। এই প্রশ্নটির মাধ্যমে আমরা এই পরিবর্তনশীল জগতে সেই অপরিবর্তনীয় সত্যের সন্ধান করব। মায়ার জগৎ, পরিবর্তন কেন এত যন্ত্রণাদায়ক? আমরা প্রত্যেকেই চাই জীবনটা যেন একটি স্থির বিন্দুতে থমকে থাকুক, যেখানে আনন্দ আছে, যেখানে শান্তি আছে। কিন্তু বাস্তবতা হল, এই জড় জগৎ, যাকে শাস্ত্রে মায়ার জগৎ বলা হয়েছে, তা আসলে গতির উপর প্রতিষ্ঠিত। এখানে কোনো কিছুই স্থির থাকতে পারে না। যা আজ সুন্দর, কাল তা ম্লান হবে, যা আজ নতুন, কাল তা পুরাতন হবে। এই পরিবর্তনের কারণেই আমাদের মনে বেদনা জন্ম নেয়। যখন আমরা উপলব্ধি করি যে এই জগৎ ক্ষণস্থায়ী প্ল্যাটফর্ম, তখনই আমরা অস্থির হই। আমাদের মন, শরীর, আবেগ সবকিছুই প্রকৃতির ত্রিগুণের অধীন এবং নিরন্তর পরিবর্তনশীল। জাগতিক সুখ দুঃখের প্রকৃতি শাস্ত্রের আলোকে। জীবনের পরিবর্তন মানেই সুখ এবং দুঃখের আগমন। আমাদের মনে প্রায়ই প্রশ্ন জাগে, এই দুঃখময় চক্র থেকে কি মুক্তি নেই? এই বিষয়ে শ্রীমদ্ভগবদ্গীতা অত্যন্ত স্পষ্ট বার্তা দেয়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়, শ্লোক 14। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপাইনু নিত্যাস্তাংস্তি তিক্ষস্য ভারত। অর্থাৎ হে কুন্তিপুত্র, শীত ও গ্রীষ্মের আগমন নির্গমনের ন্যায় সুখ দুঃখের অনুভব কেবল ইন্দ্রিয়ের সংস্পর্শেই হয়ে থাকে। সেগুলি অনিত্য, ক্ষণস্থায়ী, সুতরাং সেগুলি সহ্য করতে চেষ্টা করো। শাস্ত্র বলছে, এই সুখ দুঃখ অবশ্যই আসবে এবং যাবে, এরা অনিত্য। এই সত্য উপলব্ধির মাধ্যমেই আমাদের জানতে হবে, আমরা যা অনুভব করছি তা আমাদের শাশ্বত স্বরূপ নয়। এইভাবে জাগতিক সুখ দুঃখের অস্থিরতা স্বীকার করেই আমাদের বুঝতে হবে, এই অস্থিরতা পেরিয়ে তবেই আমরা আজকের শিরোনামের আসল অর্থ খুঁজে পাব, বদলে যাওয়া জগৎ ও অপরিবর্তনীয় প্রেম, জীবনের শাশ্বত সত্যের পথ। এটাই আমাদের মূল লক্ষ্য। অপরিবর্তনীয় আত্মা শাশ্বত সত্যের স্বরূপ। এই পরিবর্তনশীল দেহ, মন এবং জাগতিক সম্পর্কের মাঝেও একটি জিনিস আছে যা কখনোই বদলায় না, তা হল আমাদের আত্মা।
আত্মাই হল আমাদের অস্তিত্বের একমাত্র শাশ্বত অংশ। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক 20। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন্নায়ং ভূতা ভবিতা বা ন ভূয়ঃ। অজ নিত্য শাশ্বতয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না। ইনি একবার বিদ্যমান হয়ে আর কখনো বিনাশ প্রাপ্ত হন না। আত্মা জনরহিত, নিত্য, শাশ্বত, পুরাণ, সনাতন, দেহ নাশ হলেও ইনি নাশ হন না। এই শ্লোকটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের আসল পরিচয় শরীরের পরিবর্তনশীলতার ঊর্ধ্বে। যখন আমরা নিজেদের পরিচয়কে এই অপরিবর্তনীয় আত্মার সাথে যুক্ত করি, তখনই জাগতিক পরিবর্তনগুলি আমাদের আর ততটা বিচলিত করতে পারে না। পরম পুরুষ, সকল স্থিরতার উৎস কৃষ্ণ। যদি আত্মা অপরিবর্তনীয় হয়, তবে সমস্ত অপরিবর্তনীয়তার উৎসকে? অবশ্যই পরম পুরুষ। তিনিই সমস্ত কিছুর আধার এবং নিয়ন্ত্রক। শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় শ্লোক 7। মত্ত পর্তরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়, ময়ি সর্বমিদং প্রতং সূত্রে মণিগণাইব। অর্থাৎ হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কিছুই নেই। সূত্র যেমন মণিসমূহকে গ্রথিত করে রাখে, তেমনি এই সবকিছু আমাতে গ্রথিত আছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ঘোষণা করছেন যে তিনিই সমস্ত কিছুর মূল সূত্র বা ভিত্তি। তিনিই সেই আগের মতো, যিনি যুগে যুগে একইভাবে রয়েছেন। যখন আমরা এই সত্য উপলব্ধি করি যে সমস্ত স্থিতিশীলতা তার মধ্যেই নিহিত, তখন আমরা বাইরের পরিবর্তনগুলিকে ভয় পাই না। এই শাশ্বত জ্ঞানই আমাদের বারবার মনে করিয়ে দেয় যে বাইরের জগৎ বদলে গেলেও আমাদের আসল লক্ষ্য হল সেই অপরিবর্তনীয় এর সাথে যুক্ত থাকা। ঠিক যেমনটি আমাদের আলোচনার শিরোনাম বলছে, বদলে যাওয়া জগৎ ও অপরিবর্তনীয় প্রেমই হল জীবনের চূড়ান্ত সত্য। মুক্তির পথ, মায়ার বন্ধন পেরিয়ে শাশ্বত প্রেম। এই সত্য জানার পরেও আমরা কেন কষ্ট পাই? কারণ আমরা এই জগৎকে চিরস্থায়ী মনে করে এখানে আশ্রয় খুঁজি। শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায় শ্লোক 33। অনিত্যম সুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। অর্থাৎ তুমি এই অনিত্য ও দুঃখময় জগতে জন্মগ্রহণ করেছ, তাই আমার ভজনা করো। এই শ্লোকটি আমাদের চূড়ান্ত সমাধান দেয়। আমাদের এই দুঃখময় অনিত্য জগৎকে স্বীকার করে নিতে হবে এবং সেই কারণে আমাদের মনোনিবেশ করতে হবে সেই শাশ্বত পুরুষের দিকে, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। জাগতিক প্রেম বদলায়, কিন্তু ভগবানের প্রতি যে ভক্তি বা প্রেম, তা কখনোই বদলায় না, কারণ সেই প্রেম আত্মার সাথে আত্মার সংযোগ ঘটায়। জীবনের আসল ঠিকানা। আজকের আলোচনার শেষে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি, যখন আপনি এই জগৎকে জিজ্ঞেস করেন, তুমি কি সেই আগের মতো আছো, তখন উত্তর হল, দেহ, জগৎ এবং জাগতিক সম্পর্ক অবশ্যই বদলে গেছে। কিন্তু যখন আপনি এই প্রশ্নটি আপনার শাশ্বত আত্মা এবং অপরিবর্তনীয় পরমাত্মাকে জিজ্ঞেস করেন, তখন উত্তর হবে, হ্যাঁ, আমি সেই আগের মতোই আছি।
আপনার কাজ হল এই পরিবর্তনশীল জগতের মাঝেও সেই অপরিবর্তনীয় শাশ্বত প্রেমের সাথে নিজেকে পুনরায় যুক্ত করা। এই প্রেমই আপনার জীবনের আসল ঠিকানা। আজকের এই গভীর আলোচনা যদি আপনার জীবনে শান্তি ও স্পষ্টতা নিয়ে আসে, তবে প্রতিদিন রাত ৮টায় অবশ্যই কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলের লং ভিডিও শুনতে বলবেন না। আর ভিডিওটিতে লাইক করুন, আপনার মূল্যবান মন্তব্য জানান এবং আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।